আরে এটা মিথুন ঠান্ডার সঙ্গে তো ম্যাম। ম্যাম দুজন মিলে কোথায় একটা ডাকতে দেখুন, ছেড়ে গুজে ম্যামটা ছেড়েতে দেখুন না।
হুম হুম
সে আর বলছে ম্যাডাম, তো যাই হোক ম্যাডাম বলুন কি হলো?
এই ওটা প্রিন্সিপাল ম্যাডাম না? এই যে এই ডাকছে তো।
এই কেস করেছে,
হ্যালো,
সঙ্গে আবার ওই বিচ্ছু বাচ্চাটা আছে, ওই ফাঁসিয়ে দিয়েছে আমাদেরকে। হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি শুনেছিলাম নাকি আপনার খুব শরীর খারাপ, সরি সরি আপনাদের খুব শরীর খারাপ, স্কুল থেকে ছুটি নিলেন আপনারা, তা এখন কোথায় যাচ্ছেন শুনি ছুটিটা নিয়ে? হ্যাঁ শরীর তো খারাপ, আমরা দুজনই তো অসুস্থ, ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার কোনো ব্যাপার না, আপনাদের তো স্কুল ছুটি করা কোনো ব্যাপার না নিশ্চয়ই, আপনাদের নিশ্চয়ই টাকা পয়সা চাকরির কোনো দরকার নেই, একটা কাজ করবেন, স্কুলে আপনাদেরকে আর আসতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ এই ম্যাডাম,
যেখানে যাচ্ছেন আপনারা সেখানেই থাকতে পারেন। ম্যাডাম মনে হয় সব জেনে গেছে।
ম্যাম স্কুল যাবো আমরা, চলুন।
ঘুরতে পরে যাবো, আগে নামুন।
হ্যাঁ চলুন চলুন।